শহীদ ক্ষুদিরাম বসুর একশো সাঁইত্রিশতম জন্মদিবস পালন করল ইংরেজবাজার পুরসভা। বুধবার বিকেলে বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তিতে মাল্যদান করে জন্মজয়ন্তী পালন করা হয়। দশ নম্বর ওয়ার্ড কমিটির ব্যবস্থাপনায় এদিন বিকেলে কালীতলা এলাকায় ক্ষুদিরাম পার্কে বীর বিপ্লবীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পুরসভার chairman Krishnendu Narayan Chowdhury, councillor Gautam Das, Kalitala club সম্পাদক দেবব্রত সাহা সহ অন্যান্য পুর আধিকারিক ও দশ নম্বর ওয়ার্ড কমিটির নাগরিকরা। ক্ষুদিরামের জন্মদিবস উপলক্ষে শিল্পীরা গাইলেন ও আমার দেশের মাটি তোমার তরে ঠেকাই মাথা। শহীদ ক্ষুদিরামের জন্মদিনে এলাকাবাসীদের মুখ মিষ্টি করানো হয় ওয়ার্ড কমিটির পক্ষ থেকে।
একটা ক্ষুদিরাম পার্ক আছে, ওখানে মূর্তি বানাবো।
অমর শহীদ ক্ষুদিরামের রক্ত অমর শহীদ ক্ষুদিরামের রক্ত।
হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ।
ক্ষুদিরামের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন, ক্ষুদিরামের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন, অমর শহীদ ক্ষুদিরামের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন।
ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
অমর শহীদ তোমায় মোরা ভুলিনি, ভুলবো না।
দে, এই দে,
ভুলিনি, ভুলবো না।
হ্যাঁ, দিচ্ছি।
কে দেবে এবার? আজ শহীদ ক্ষুদিরাম বসুর একশো সাঁইত্রিশতম জন্মদিন আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করছি। তিনি খুব অল্প বয়সেই বিপ্লবী যুগে তিনি আত্মবলিদান করে, ইংরেজরা তার ফাঁসি দেয়। তো সেই মানুষের স্মৃতিতে আমরা এখানে একটা পার্ক করছি ইংরেজবাজার মিউনিসিপ্যালিটি। প্রতি বছরই তাকে শ্রদ্ধা নিবেদন করি, আমরাও করি এখানে। আমি একটাই শুধু বলবো, তিনি আমাদের পথ দেখে দিচ্ছিলেন, আত্মবলিদান করে ইংরেজের বিরুদ্ধে লড়াইকে আরো উৎসাহিত করেছেন। সেটা আমরা যদি স্মরণ রেখে এগাতে পারি সব থেকে ভালো হবে।